আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি ইফতেমা সাগর বলতেছি Ruplagi cosmetics গ্রুপ এবং পেজ থেকে। জানালাটা খুলুন, বাইরে দেখুন কি অবস্থা। আলহামদুলিল্লাহ, ঢাকাতে এই ওয়েদারটা দেখে খুব ভালো লাগতেছে ভাই। কুয়াশা তো অসম্ভব সুন্দর। এই টাইমে বাজে এখন হচ্ছে আপনার, এখন বাজে হচ্ছে আপনার 10টা 39, মানে 10টা 40। এই টাইমে এত কুয়াশা থাকবে ভাবতে পারি নাই। আর যখন বাসা থেকে বের হয়ে শপের উদ্দেশ্যে আসতেছি, ভাবতেছি আজকে লাইভটা করি, সবাইকে জানাই আজকে রূপলাগিতে কিন্তু WINTER SELL অফার চলতেছে, শীতকালের অফার। জি, শীতকালের অফার। ওসুফি সিরামে কিন্তু অফার চলতেছে, ওসুফিতে অফার পাবেন আপনারা, হচ্ছে সানক্রিমেতেও কিন্তু অফার পাবেন, জাফরান তেলে অফার পাবেন, বডি লোশনে অফার পাবেন, উইন্টার কেয়ার প্রোডাক্টে কিন্তু অফার পেয়ে যাবেন আপনারা। জি, আজকের এই ওয়েদারে ধামাকা অফার চলবে সারাদিন। সারাদিন আমি শপে আছি। যারা আমাদের শোরুমে আসতে যাচ্ছেন, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Shani Akhra Jatrabari, Dhaka shopping tower. Showroom number হচ্ছে 31 32 33 34 40। Ruplagi সাইনবোর্ডটা কিন্তু দেখে ঢুকবেন। জি, অনেক দুষ্টু দোকানদার আছে, অনেক অনেক রূপলাগির ফ্রি স্টাফ আছে, মানে তারা স্যালারি ছাড়া রূপলাগির কাজ করে, সারাদিন রূপলাগির বদনাম বলে বেড়ায়। যেই দোকানে যাবেন, যদি আমার দোকান না চিনে থাকেন, যদি জিজ্ঞেস করেন রূপলাগিটা কোথায়, এই সেই রূপলাগি, সেই সেই, মানে নানা ফ্রিতে, কোনো স্যালারি দিই না তাদের, ফ্রিতে আমার সুনাম করতে থাকে ভাই। যাক মাশাল্লাহ, তাদের আল্লাহ হেদায়েত দেখ। কিছু কিছু দোকানদার আছে, এটা বলার উদ্দেশ্যটা ছিল একমাত্র কিছু কিছু দোকানদার আছে, আমাদের অনেক আপুরা আমাদের সব চিনে না, ভিডিওটা দেখে আসে, তারা অন্য দোকানদারকে যখন জিজ্ঞেস করে সাগর ভাইয়ার দোকানটা কোথায়, Ruplagi কসমেটিক্সটা কোথায়, তখন তারা নানান কিছু বলে যায়, নানান কিছু বলে মাইন্ডে আপনার ঢুকায় দেয়। আর আমার যারা আমার ডাই হার্ট ফ্যান, তারা আমাকে এসে এই কথাগুলো বলে, বলে ভাইয়া এগুলো এগুলো শোনায়, তোমাকে নিয়ে জেলাস। হ্যাঁ, সব দোকান দেখি ফাঁকা, সারাদিন ডাকে, এই আপু এদিকে আসেন, এই আপু এদিকে আসেন, তোমার সাথে কথা বলতে আমার 1 ঘন্টা লাগে, এত সিরিয়াল থাকে। হ্যাঁ ভাইয়া, আমরাই রূপলাগি, জি আমরাই আপনাদের ভালোবেসি, আমরাই আপনাদের প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো নিয়ে আসি। 2 টাকা কমের জন্য খারাপ প্রোডাক্ট নেওয়ার দরকার কি? ওই ফেসের ব্যাপার, স্কিন যদি একবার ড্যামেজ হয়ে যায়, ও কি আপনার স্কিন দিতে পারবে? 2 টাকা কমের জন্য দরকার কি? আমার এক লক্ষ্মী কাস্টমার অল্প একটু টাকা কমের জন্য অনলাইন থেকে একটা জিনিস আনায়া ফ্যাক পায়। সেই ফ্যাক জিনিসটা আমার কাছে আছে, আমি একটা ভিডিও বানাইছিলাম ওসুফির। জি, সে সত্য কথা এসে বলে, সাগর তোমার থেকে একটু কমে পায় আর নিছিলাম, নিয়ে দেখি অবস্থা। যাক, সবাই একটু প্রতারণা থেকে সাবধান হবেন, আর অবশ্যই প্রোডাক্ট কেনার সময় প্রোডাক্টের ডেট দেখে ডেট চেক করে প্রোডাক্টটা পারচেস করবেন। জি, অনেক অসাধু ব্যবসায়ী আছে, আপনার ডেট ওভার প্রোডাক্ট, খারাপ প্রোডাক্ট, বাজে প্রোডাক্ট, ড্যামেজ প্রোডাক্ট সেল করতেছে, সেল করে বদনামের ভাগিদার হচ্ছে সব দোকানদার, সেই ক্ষেত্রে না। আর যারা আমাদের শপে আসতে যাচ্ছেন, আমাদের শপের ঠিকানা কিন্তু Shani Akhra Jatrabari, Dhaka shopping tower, showroom number হচ্ছে।